কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসক ডাক্তার মৌমিতাকে ধর্ষণ ও প্রাণহানির প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে দুই বাংলা। 31 বছর বয়সী ওই চিকিৎসকের শরীরে ময়নাতদন্তে তীব্র লাঞ্ছনার প্রমাণ মিলেছে। ডাক্তার মৌমিতা অতি সাধারণ নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। রাতে টানা 36 ঘন্টার অনকল ডিউটিতে ছিলেন তরুণী চিকিৎসক মৌমিতা। সেদিন রাতে নিজের ঘনিষ্ঠ অফিস কলিগের আনানো খাবার খেয়ে রেস্ট নিতে শুয়েছিলেন মাত্র। পরদিন সকালে জুনিয়র সহকর্মীরা ওই হলের ভেতরে তার খোলামেলাভাবে শুয়ে থাকতে দেখেন। মৌমিতার গোপন অংশের পাশে পড়েছিল মেয়েদের মাথার চুলের একটি ক্লিপ। তবে কি ঘটেছিল সেদিন রাতে? মৌমিতার ময়নাতদন্তের পর চিকিৎসক জানায় তার গোপন অংশে 150 গ্রাম ধাত পাওয়া গেছে। সাধারণত একজন প্রাপ্তবয়স্ক ছেলের ধাত 5 থেকে 6 গ্রাম হয়ে থাকে। এ থেকে জানা যায় 18 থেকে 20 জন পুরুষ তাকে ধর্ষণ করেছে। এছাড়া মৌমিতার শরীরে 132টি বিট পাওয়া গেছে। এমন অমানবিক নির্যাতনের পর তাকে শ্বাসরোধে প্রাণহানি করা হয়েছে। এই ঘটনায় ধর্ষকারীদের সম্পূর্ণ সাহায্য করেছিল মৌমিতার বিশ্বস্ত মেয়ে কলিগ। তবে ঘটনাটি কলকাতায় ঘটলেও একজন তরুণী চিকিৎসককে প্রাণহানি ও ধর্ষণ ঘটনায় আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে মানববন্ধন করেছে বাংলাদেশের নারী শিক্ষার্থীরা। তাদের দাবি, বাংলাদেশের তনুর সাথে ঘটে যাওয়া সাদৃশ্য হলো কলকাতার মৌমিতা। এই ঘটনায় তদন্ত চেয়ে শাস্তির দাবি জানায় তারা।